কলকাতা পুলিশের অফিসার তাকে মানে টার্গেট করে মারা হচ্ছে মার্চে পনেরো জন মিলে কথা বচসার জেলে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের এক সাব ইন্সপেক্টরকে বেদরক মারধর আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে খিদিরপুরের এক বেসরকারি হাসপাতালে অষ্টমীর ভরে ঘটনাটি ঘটে চ্যাটার্জিহাট থানার অন্তর্গত শাস্ত্রী নরেন্দ্রনাথ গাঙ্গুলি রোডের একটি আবাসনে পুলিশ এই ঘটনায় একটি রেস্টুরেন্টের মালিকসহ চারজনকে গ্রেফতার করেছে মঙ্গলবার ভোর চারটে নাগাদ চ্যাটার্জিহাট থানার অন্তর্গত একটি আবাসনে দুষ্কৃতী হামলার ঘটনা ঘটে পুলিশ সূত্রের খবর এই আবাসনের নিচের তলায় একটি ব্যাঙ্কুয়েট হল এবং রেস্টুরেন্টের মালিক মানুষ রায় এবং তার দলবল লাঠি হকি স্টিক এবং লোহার রড দিয়ে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের এক সিনিয়র সাব ইন্সপেক্টর অমিত কুমার সিংকে বেদরক মারধর করে বলে অভিযোগ এমন কি তার স্ত্রীর উপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চ্যাটার্জিহাট থানার পুলিশ আহত পুলিশ অফিসারকে প্রথমে হাওড়া জেলা হাসপাতালে এবং পরে খিদিরপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে মারের চোটে তার কান ফেটে যায় পায়ে গুরুতর আহত পায় শরীর থেকে অত্যাধিক রক্তক্ষরণ শুরু হয় এই সূত্রে খবর ঘটনা সূত্রপাত দিন কয়েক আগে ওই আবাসনের নিচতলার ফ্ল্যাটে ব্যাঙ্কোয়েট এবং রেস্টুরেন্টের প্রায় দশ জন কর্মীকে রাখতেন মানস রায় দিন কয়েক আগে অমিত কুমার সিং নামে এই পুলিশ অফিসার তাদের আধার কার্ড আবাসন কমিটির কাছে জমা দিতে বলেন কিন্তু মানস বাবু এবং তার কর্মীরা তা দিতে অস্বীকার করেন এই নিয়ে গন্ডগোলের সূত্রপাত আজ ভোরে কর্মীরা রেস্টুরেন্ট থেকে কাজ করে যখন ভোর চারটে নাগাদ বাড়ি ফেরেন তখন ওই পুলিশ অফিসারের সঙ্গে তাদের বচসা শুরু হয়ে যায় খবর যায় মালিক মানুষের কাছে এরপর মানুষের দল বল লাঠি হকি স্টিক লোহার রট ইত্যাদি দিয়ে ওই পুলিশ অফিসার এবং তার পরিবারের উপর চড়াও হয়ে বলে অভিযোগ গোটা ঘটনায় সিসিটিভি ক্যামেরা বন্দী হয় অফিসারকে বেধরক মারধর করলে তার শরীরে বিভিন্ন অংশ থেকে রক্ত ছড়তে থাকে আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ দাদা মারধর করলেন কেন দাদা পুলিশ কর্মীকে মারধর করলেন কেন আপনার নামে অভিযোগ করছি আপনি মারধর করেছেন اوڌي گهيو اوڌي گهيو ٻه ٻه سانو سانو ڏيک ڏيک پھول ڪٿي پھول ڪٿي پھول উঠে আসি দিদি আমি উঠে আসার পরে খানিকক্ষণ পাঁচ মিনিটের মধ্যে আমরা একটু এদিক ওদিক কথা বলছিলাম পাশে নেবারের সাথে কথা বলছি যে এরম এরম হয়েছে তখন দেখি একদম হই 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 করে চিৎকার করে উঠালো এবার আমি তখন আমি বললাম যে আমি একটু ড্রেসটা ঠিক করে পরে যাচ্ছি দিদিকে পাঠালাম দিদি গিয়ে দেখছে আমার হাজবেন্ড পুরো এরকম দেওয়ালের দিকে পুরো সেটে দিয়ে তাকে পুরো বেধরক মেরে যাচ্ছে স্টিক দিয়ে বাঁশ দিয়ে লাঠি দিয়ে তাকে পুরো মানে একদম মারাত্মক ভাবে মেরে যাচ্ছে আমার হাজবেন্ড সাব ইন্সপেক্টর সিনিয়র সাব ইন্সপেক্টর লালবাজারে রয়েছেন ডিটেকটিভ ডিপার্টমেন্টের আর যখন মারা হচ্ছে তাকে বারবার ইনফিট করা হচ্ছে ইনসিস্ট করা হচ্ছে ওই পুলিশটাকে মার ওই পুলিশটাকে মার বারবার বলছে আর সেটা বলা হচ্ছে মানুষ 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 রায় মানুষ রায় আর মানুষ রায় সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানুষ রায় একটা ব্ল্যাক টি শার্ট পরে ঢুকছে উইথ অল হিজ গুন্স সমস্ত গুন্সের হাতে লাঠি সোটা যা যা একটা মানুষকে মার্ডার করার জন্য যা যা মানে দরকার হয় সেগুলো সমস্ত নিয়ে ঢোকা হচ্ছে বাস থেকে শুরু করে ফেটে ফেটে গেছে বাস আমার হাজবেন্ড মারা হয়েছে আমার হাজবেন্ড আমার ছবিগুলো আপনাদের চ্যানেলে আমি ফরওয়ার্ড করে দেবো পুরো লাল লাল রক্ত আমার হাজবেন্ড ভীষণ মানে বডি বিল্ডার তাই জন্যই বোধহয় এটা মানে টলারেট করতে পেরেছেন না হলে কোনো মানুষ বাঁচতে পারেন আমার হাজবেন্ডের পিঠে এইরকম এরকম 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 দাগ হয়েছে লাল লাল সবার হাতে বাস লাঠি হকি ওই যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ যারা ডিসাবিলিটি যেগুলো পরে সেই স্টিকগুলো সেগুলো খণ্ড অংশ আমার কাছে এখনো আছে সেই রকম জিনিস ব্যাখারি বোঝেন বাঁচকে চালা করে কাটা আতঙ্ক মানে আমি ভাবছি যে আমার হাজবেন্ড একটা কলকাতার একটা কলকাতা পুলিশের অফিসার তাকে মানে টার্গেট করে মারা হচ্ছে মারছে পনেরো জন মিলে কথায় কথা হয় সেখানে আমার হাজবেন্ডকে এইভাবে মানে অ্যাটেম্প টু মার্ডার করা হচ্ছে তো আমি তো বুঝতেই পারছি না যে আমি নেক্সট আমি কি ভাববো আমার হাজবেন্ড এখন হসপিটালে ভর্তি সিএমআরআই তে তাকে ভর্তি করা হয়েছে প্রথমে তাকে নিয়ে যাওয়া হয়েছিল হাওড়া হসপিটালে মেডিকেল করানো হয়েছে তার চোট আছে শরীরের প্রচুর জায়গায় মাথা স্ক্যান করা হবে মাথা মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে তার মুখ ফু কান কান পুরো ভেঙে মানে ছিঁড়ে ঝুলছে মানুষের এই এই প্লটটা হলো মানুষের না তার আগে অলরেডি ওনারা আমাদের স্টাফদেরকে ধরে গেট বন্ধ করে মেরেছে ওদের থেকে আধার কার্ড চাওয়া হয়েছিল সেই জন্য ওখানে স্টাফদেরকে আমাদের ধরে আজকে রেখে মারা হয়েছিল তারপরে এবার যেহেতু সেলফ ডিফেন্সের জন্য ওনারা ওদের ওদেরকে বাঁচানোর জন্য ওখানে লোকজন নিয়ে গেছিল এবার যেতে ওনারা উল্টে আবার পাড়ার লোকজন নিয়ে আসে নিয়ে এসে আমাদেরকে অ্যাটাক করে সেটা স্মৃতি খুব ক্লিয়ার আমাদের চার জনের মেডিকেল হয়েছে মেরে কাঁচ ভেঙে দিয়েছে মাথায় বিয়ারের বোতল দিয়ে মেরেছে হকি স্টিক দিয়ে মেরেছে সবকিছু অন রেকর্ড আছে এটা হ্যাঁ एक्चुअली ওনারা প্রথমে আগে মড পর ওখানে যারা গুন্না যারা লোকাল দাদা-ব আছে তাদেরকে বেরকে ডেকে নিয়ে 15 20 জনকে ডেকে নিয়ে আমাদের ছেলেদেরকে আটকে মেরেছিল তারপরে আমরা সেলফ ডিফেন্সের জন্য ওখানে গিয়ে যেহেতু আমাদেরকে পাঁচটা স্টাফকে অলরেডি আগে মেরেছে তাই জন্য আমরা ওখানে লোকজন নিয়ে যাই পুলিশ অফিসারকে নিজে ভাড়া হয়নি পুলিশ অফিসার আগে আমাদের লোকের আয় হাত দিয়েছে ওরা সেলফ ডিফেন্সে নিজেদেরকে বাঁচাতে গিয়ে ওখানে ঝামেলার সৃষ্টি হয় ওনারাও হাত তোলে আমাদের স্টাফরাও হাত তোলে যেটা আপনারা দেখতে পাবেন অলরেডি আমার নাম তুহিন । রয়